এলাকাবাসীরা মিলে লক্ষ্মীপুর 5 নং ওয়ার্ড এলাকার বাসিন্দারা নিজের উদ্যোগে রাস্তা সংস্কারের হাত দেন। দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়ে রয়েছে লক্ষ্মীপুর 5 নং ওয়ার্ডের একটি গ্রামীণ রাস্তা। জানা যায়, প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনায় ব্যাপক অর্থ বরাদ্দ থাকলেও কোনো অজানা কারণে সেই রাস্তাটি সংস্কার হচ্ছে না। সেই ওয়ার্ডের বাসিন্দারা কয়েকবার স্থানীয় গ্রাম পঞ্চায়েতকে জানিয়েও কোনো কাজের কাজ হয়নি। তারা বাধ্য হয়ে শুক্রবার দুপুরবেলা রাস্তা সংস্কারের কাজে হাত লাগালেন। বর্তমানে কয়েকদিন ধরে কৈলাসহর এলাকায় বৃষ্টিপাত চলছে। সাময়িক বর্ষণে চলাচলের অযোগ্য হয়ে পড়েছে সেই রাস্তাটি, যার কারণে এলাকাবাসীরা সমবেত হয়ে রাস্তার কাজেই হাত লাগান। এমনকি জলেরও সমস্যা রয়েছে সেই এলাকায়, কিন্তু প্রধানমন্ত্রী জল জীবন মিশন প্রকল্পে সবদিকে পানীয় জলের সুব্যবস্থা করে দিলেও কোনো এক অজানা কারণে সেই ওয়ার্ডে কাজ হচ্ছে না, যার ফলে পানীয় জল থেকে বঞ্চিত সেই ওয়ার্ডের মানুষ। তাই আজ সেই ওয়ার্ডের বাসিন্দারা সমবেত হয়ে সংবাদ মাধ্যমের কাছে দ্বারস্থ হয় এলাকাবাসী। কৈলাসহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
সমস্যা, আমরা তো লক্ষ্মীপুর পঞ্চায়েতের অন্তর্ভুক্ত মানুষ, আমরা ওয়ার্ড নাম্বার 5। এই 5 নাম্বার ওয়ার্ডের ভিতরে পঞ্চায়েত 5 বছর ধরিয়া পঞ্চায়েতে এই যে 5 নাম্বার ওয়ার্ডের যে আমরা যে রাস্তা, এই রাস্তার তো ভয়াবহ রাস্তা, যেটা আপনি নিজেই দেখরা। এই রাস্তার উপরে আমরা বারবার বারবার তারারে গিয়া কই যে আমরা রাস্তাটা কিভাবে, আমরা কিভাবে ঘর থাকি বাইরিম বা কিভাবে রাস্তা দিয়ে আটমু, তারা আমরা রাস্তার উপরে কোনো গুরুত্ব দেয় না, কোনো গুরুত্ব তারা রাস্তার দিকে দেয় না। হো সেদিকে 75 মিটার ঢালাই দিছে তারা দিয়া, 250 মিটার ঢালাই আইসলো, 100 মিটার নিয়ে বাড়ির ভিতরে ব্যক্তিগত রাস্তা বাদে ঢুকাইছে, তারপরে রাস্তা বাদে ইরা সরকারি রাস্তা দিছে না, না দিয়া ব্যক্তিগত রাস্তাত নিয়ে 100 মিটার ঢুকাইছে রাস্তারে ঢালাই দিয়া দিয়া। আমরা যে এই যে গাড়ার মাঝে এই যে পানীয় জলের যে সমস্যা আমরা, এই সমস্যা বা এই রাস্তাঘাটের যে সমস্যা, এই সমস্যার প্রতি তারা কোনো নমুনার কোনো ভূমিকা তারা নেয় না, নিতে তারা রাজিও হয় না। এখন আমরা চাইরাম যে আপনারা সংবাদ মাধ্যমে আমরা নি কোনো কিছু আমরা সরকার করিয়া দেয়, যাতে সরকার তো জানবো, আপনারা সংবাদ মাধ্যম যেটা আপনারা চালাইবা, নেটওয়ার্ক যখন চালাই দিবা, তখন তো সরকার জানবো বা অফিসাররা জানবো। জানার পরে যদি আমরা কোনো কিছু হয়, তাহলে আমরা এটাও আমরা ধন্যবাদ যে তারা জানিয়ে নি আমরা কিছু করে। আমরা তো চাই আমরা রাস্তা সরকার করিয়া তো। আমরা চাই যে আমরা রাস্তাটা সরকার করিয়া তো। আমরা তো এই দেশের সরকারের তো বাইরে আমরা কেউ নাই। আমরা তো এই সরকারের মানুষ, এই দেশের সরকারের মানুষ। এই দেশের সরকারের মানুষ যদি আমরা ইয়ে থাকি যদি, তাইলে তো আমরা সরকার চাইতো। পঞ্চায়েতে হয়তো আমরা চান না, কিন্তু সরকার তো চাইতো। আপনারা সংবাদ মাধ্যমে যাতে আমরা এটাকে সরকারের খানো পৌঁছে।
ওয়ার্ড। আজ দীর্ঘদিন ধরে এই রাস্তাটা জলে ডুবাইল।
আজ 3-4 বছর হয়ে গেছে, আমরা প্রধান মেম্বার সব রে কইতে কইতে ব্যাঙ্গা হয়ে গেছি, রাস্তাটা কাম হয় না। এখন আমরা নিজে আমরা গ্রামের গরিব মানুষ, ডেইলি বা ডেইলি খাই দিনমজুরি মানুষ, আমরা লাগছি এখন আমরা নিজে রাস্তা ইয়ে করাত। পঞ্চায়েত কইতে কইতে পঞ্চায়েতের কেউ আইয়া আমরা ইয়ে হেল্প করে না। এরপরে গাড়ির মাটি এখন আমরা নিজে আনিয়া অনেক আমরা নিজে তুললাম, নিজে তুলিয়া আমরা ইয়ে করতাম। এরপরে পানির সাপ্লাইটা আজ নয় দিছে মানতে জুলা ছুটছে, কইতে কইতে ইয়ে হয় না, মানুষ পর্যন্ত উল্টা পর্যন্ত ডুবরা পানি তোলে, আস্তা রাস্তায় পানি সাপ্লাই ডুবাইল। তারা কইতে কইতে তারা কেউ পঞ্চায়েত আয় না।
পানি কোন দিকে জমছে? আর
পানি জমছে রাস্তার উপর দিকে পানি যাইতাছে, রাস্তার এই রাস্তাটার দক্ষিণ সাইডে পানি জমছে, অথচ পূব সাইডেও জমছে, রাস্তার উপরে দিয়ে ছুটছে পানি, বাড়ি ঘরে পানি ডুবাইল।
আদি দেখো, আদি দেখো।
তারা কইতে কইতে তারা আয়ও না, দেখেও না, খালি কয় আইমু যাইমু, তারা আর আইতে রাজি না।
এখন যে আপনারা মাটি আনছেন বা এই রাস্তাত কাজ করা আপনারা নিজেরা?
আমরা নিজে করতাম, আমরা নিজের টাকা দিয়া নিজে কাম করতাম।
নিজের টাকা, আমরা নিজের টাকা।
আমরা সব মানুষ কাম মজুরি, সব দিন মজুরি, আমরা নিজে নিজে এখন লাগছি।
এটা বলে পঞ্চায়েত প্রতিনিধি আইসলো নি?
তাই শুক্রবার জুম্মাতেও গেছি না, আমরা সব কই আর রাস্তাটা কাম করি নাই।
আপনারা পঞ্চায়েতের প্রধান মেম্বারের লগে যোগাযোগ করছেন?
আমরা পঞ্চায়েতের প্রধান মেম্বার সবের লগে যোগাযোগ করছি, তারা কেউ এখন পর্যন্ত আমরা সারা উত্তর দিছে না, কোনো ইয়েও দেয় না, খালি কয় ওইব ওইব ওইব, কোনো ইয়ে দিছে না তারা।
আর সাপ্লাইর যে পাইপ পারছে এটা কোনো মেরামত করা হয়েছে না?
এইটা কোনো মেরামত প্রধান কইছি, উপপ্রধান কইছি, মেম্বার কইছি, সব রে আমরা কইছি এক এক করিয়া, তারা কেউ করতে রাজি না, আইব আইব করিয়া তারা আইতে রাজি না।
এদিকে আইসি না।
মাত্র
আপনি কি বলবেন এই ধরনের পরিস্থিতির উপরে দাঁড়াইয়া?
আমরা লক্ষ্মীপুর পঞ্চায়েতের বাসিন্দা লোক তো। আমরা এই 5 নম্বর ওয়ার্ডের যে গরিব মানুষ, এখানে 100 পরিবার মানুষ আছে আমরা এলাকাতে। 100 পরিবার মানুষের মধ্যে এই যে রাস্তাটা আমরা আছে, এই রাস্তাটা তো আমরা ত্রিপুরার ভিতরে আমরা একটা রাস্তা নাই, এমন মতো জঘন্য রাস্তা ত্রিপুরার ভিতরে আর একটাও নাই। এই রাস্তা বারবার স্যাংশন হয়, বারবার পঞ্চায়েতে খায়। আজকে আমরা যখন এখানে কাজ লাগাইছি তখন পঞ্চায়েতের নেতা একজন দুজনে দেখি দেখি গেছে, যাতে ওয়ার্কারটা হয়ে যায়, আবার তারা টাকাটা তুলে খাইতে পারে না, আমরা করা কাম পেয়ে দিই।
আটি আটি ফিরতে যাও।
এই ধরনের পরিস্থিতি আমরা এই ওয়ার্ডের ভিতরে রাখছি।
ও বা আগ গাত দেখাইও, গাত দেখাইও, আমরা নিজে করতাম, নিজে ইয়ে করতাম, সব দেখাও যাও, সব ঠিক ইয়ে দাও, সব।
দেখুন, এই যে রাস্তা আছে,
এলাইস ভাই, পঞ্চায়েত মেম্বার উম্বার আইসলো নি? এরা কিছু মাতি ওইটা।
এই রাস্তা দিয়ে গরু ছাগল নিয়ে হত্যা দিতে আসা আমরা তো 100 পরিবার মানুষ এখানে আছি। রাস্তার পরিস্থিতি বাস্তবিক একটা রাস্তা, এমন মতো রাস্তা ত্রিপুরার ভিতরে একটাও নেই। আর যদি একটু বৃষ্টি দেয়, বৃষ্টি দেওয়ার লগে লগে আমরা এখানে কোমরি মাছ বলে যায়। তারা এই রাস্তা দিকে কোনো কাজ আয় আইলে পরে তারা কাজ খাই যায়। 5 বছর গেছে গিয়ে পঞ্চায়েতের তারা। 5 বছরের ভিতরে এই রাস্তার ভিতরে রাস্তার উপরে তারা আধা কুদাল মাটি, আজ পর্যন্ত আধা কুদাল মাটি দিচ্ছে না।
তার মুখে দিতে।
পঞ্চায়েতের 5 বছর যায় যায় সময়, 5 বছরের ভিতরে আধা কুদাল মাটি তারা এই রাস্তা দিছে না। এখানে 100 পরিবারের উপরে মানুষ আমরা বসবাস করি। সারাটা গ্রামের মানুষ, শ্রমিক মানুষ আমরা, দিনমজুরি মানুষ আমরা। সকালবেলা ঘুম থেকে উঠে 8টার ভিতরে মানুষের কাজে যাই, আবার রাত 8টার ভিতরে বাড়িতে আই। কিন্তু এই যে রাস্তা বাই দিয়া, রাস্তা বাই দিয়ে আপনি দেখুন না যে রাস্তা বাই দিয়ে গরু ছাগল, গরু ছাগল এই রাস্তা বাই দিয়ে আটতে পারতো নাই, এমন একটা পরিস্থিতি রাস্তা রয়েছে। কিন্তু রাস্তার উপরে তারা কোনো নজরও নাই। দুই তিনবার রাস্তা স্যাংশন হয়েছে, রাস্তা উঠিয়ে খাই ফেলাইছে। এই যে ড্রেন যে আছে, ড্রেনটার লাগি আমরা কত মাথা মারছি তারার লগে, পঞ্চায়েতে গিয়া তারা আমরা কাগজপত্র লিখিয়েছি, পঞ্চায়েতের লোক, পঞ্চায়েতে আনি আমরা দেখাইছি। ড্রেনটার লাগি তারা কোনো সাড়া, কোনো সুরাহা দেয় না তারা আমরা। কয়, ও এদিকে রাস্তা আর 75 মিটার ঢালাই দিছে, দিয়া বাকিটা তারা লুটিয়া খাই ফেলাচ্ছে। 75 মিটার পর্যন্ত ঢালাই দিয়া 50 মিটার নিয়ে তারা বাড়ির ভিতরে ঢুকেছে তারা।
এই ওয়ার্ড মেম্বারের নাম কি?
প্রাণ মালাকার।
তার লগে যোগাযোগ করছেন কোনো?
যোগাযোগ তো আমরা হামেশা প্রতিদিন একবার, প্রতিদিন একবার তার লগে। দিন দিন, হে আমরা গ্রামের ফুলা, প্রতিদিন তার বাড়িতে আমরা তার যে কই, হে তো জীবনেই রাস্তা বাই দেয় না।
এখন আপনারা কি চাইন?
আমরা তো চাই এখন বুঝেন, আর আপনারার মাধ্যমে যাতে আমরা এগু দেশবাসীরা জানে, সংবাদ মাধ্যমে যাতে দেশবাসীরা জানে আমরা কি হালে এই গ্রামের ভিতরে বসবাস করলাম। আমরা রাস্তা লাগেন না, দেশবাসীরা জানতো যে আমরা কিভাবে গাড়ার মাঝে আছি। আমরা অতটুকু।
সম্পূর্ণ এই যে কাজকর্ম করছেন আপনারা, মানে যারা এই রাস্তা দিয়ে যাতায়াত করেন, এরা আপনারা কালেকশন করিয়া করছেন?
সব আমরা গরিব মানুষ, সবার কালেকশন পয়সা এটা। ওই যে ইট কিনা হয়েছে বা ওই যে মাটি কিনা হয়েছে বা এখন যে কাম করলাম আমরা, আজকে কামো গেছি না, আমরা বিকালবেলা খরচ করা তো মুশকিল হয়ে যাব। কুলাখানা না খাইও থাকতে পারে গরু। এমন পরিস্থিতি বা এমন একটা গ্রাম, একবারে দুনিয়ার মধ্যে গরিব গ্রাম হইলো আমরা।